হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে স্নান যাত্রা, সেই জন্য আমি এখন ইস্কন যাচ্ছি। স্নান টান হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। এই শুরু করছি আমি গ্যারেজ থেকে। এই দেখুন সব গাড়িগুলো আছে, গাড়িগুলোকে একটা একটা করে বার করবো। সেই জন্য আমি আপাতত এখান থেকে শুরু করছি। এখন আর কিছু দেখাতে পারবো না, আমি ডাইরেক্ট গিয়ে একবার ইস্কনে আপনাদের সাথে দেখা। চলুন তাহলে যাই।
পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে দেখুন কত লাইন পড়েছে, আর একটা ছোট্ট বাচ্চাকে দেখুন কি সুন্দর লাগছে। যাই হোক, পাড়ার আমাদের এক বৌদিকে দেখা হলো, তাই আমি অনেকটা এগিয়ে এসে দাঁড়াতে পারলাম, নাহলে পেছনে যা বড় লাইন দেখেছেন কত। তাও তো অবশ্য লাইন তখন কম ছিল, আস্তে আস্তে তো প্রচুর লাইন হয়ে গেছে। তো আমি কখন ফিরলাম সব আমি আপনাদের আস্তে আস্তে একটু একটু করে বলতে থাকবো। ওখানে দাঁড়িয়ে সবার সাথে গল্প করছিলাম, কারণ আমি এবারে পুরো একা গেছিলাম। ভাগ্যিস বৌদির সাথে দেখা হলো, তাই পাড়ার এক বৌদির সাথে। তো অনেক লোকের সাথে সেখানে আলাপ হলো, কথা বলতে আমার খুব ভালো লাগে, আপনারা সবাই জানেন। তো সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি, চারিদিকটা একটু আপনাদের দেখাচ্ছি। আমার আজকে খুব ইচ্ছা আছে এই দিনটার মাহাত্ম্য কী, এই দিনটা কী, কেন, সেইগুলো আজকে আপনাদের একটুখানি একটু একটু করে জানাবো। সবাই জানেন এই দিনটা খুবই শুভ, সমস্ত হিন্দুরাই এই দিনটাকে ভীষণ শুভ মনে করে। কেন মনে করে সেটাই আজকে জানাবার জন্য আমি এই ভিডিওটা আজকে করছি। এখানে একজন দিদি এসেছিলো, তাদের বাড়িতে পদ্ম ফুল আছে, সেই পদ্ম ফুল সবাইকে দিচ্ছিল। এরকম ভাগ্য আমি মানে আমি কি বলবো, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছিলাম আজকে।
পদ্ম আপনি?
আমাদের একটা পুকুর আছে।
আচ্ছা, পুকুর থেকে?
হ্যাঁ, পুকুরে নেমেছিলাম, বেশি জলে না, এক হাঁটু জলে নেমেছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা।
এই তুলে নিয়ে এলাম।
চলুন তাহলে এই দিনটির মাহাত্ম্য সম্বন্ধে কিছু বলি। এই দিনটা সাধারণত জ্যৈষ্ঠ মাসের যে পূর্ণিমা তিথি হয় না, সবসময় এই দিনটা, এই দিনে অনুষ্ঠানটাই হয়, মানে এই দিনে এই অনুষ্ঠানটা হয়, তবে ডেট যা খুশি হতে পারে। এটা হচ্ছে মনে করা হয় যে জগন্নাথ দেবের আবির্ভাবকাল। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র ও সুদর্শন তিনজন, চারজনকেই গর্ভগৃহে যে রত্নবেদী থাকে না, সেখান থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা যে মণ্ডপ তৈরি করা হয় স্নানের বেদি, সেখানে তাকে নিয়ে আসা হয় এবং সেখানে স্নান মণ্ডপে তাদেরকে রাখা হয়। স্কন্দপুরাণ অনুযায়ী এই রাজা ইন্দ্রদ্যুম্ন আজকের দিনটাই জগন্নাথ দেবের প্রতিষ্ঠা করেছিলেন। সেই জন্যই মনে করা হয় যে আজকেই জগন্নাথ দেবের জন্মদিন বলা যেতে পারে আর কি। আচ্ছা, এটা হচ্ছে মূল ব্যাপার যে কেন আজকের দিনটা এত স্পেশাল। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে বলি যে কি কি হয়, মানে যে আমরা স্নানযাত্রায় এসছি, সেই স্নানযাত্রায় কি কি হয়। প্রথমে সোনার তো মানে তৈরি করা একটা কুয়ো থাকে, সেটা সারা বছর ঢাকা থাকে, কিন্তু ওর আগের দিন সেই ওখান থেকে 108 ঘটি জল নিয়ে আসে সেবাইতরা, আর মুখে কাপড় বেঁধে নিয়ে আসে, যাতে মুখের কেন নাকেও কাপড় বেঁধে আসে, যাতে কোনো নিঃশ্বাস বা মুখ থেকে কোনো কিছু নিঃসৃত না হয়।
মানে মুখ থেকে যাতে কিছু না পড়ে যায়। হ্যাঁ, দিয়ে এনে ঠাকুরেরকে একটা সিল্কের কাপড় পরানো হয়, যেটাকে আর কি স্নানের কাপড় বলা হয় একটা, দিয়ে তারপর সেটাকে স্নানের কাপড় তৈরি করানো হয় এবং ওখানে না একটা লাল রঙের একটা জিনিস আছে, সেটাতে প্রলেপ দেওয়া হয়। সেই প্রলেপ দেওয়ার পর 108টা স্বর্ণ পাত্রে মানে জল আনা হয়। সেই জলের মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল, আতর, চন্দন সব কিছু মেশানো হয়। মিশিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণ হয়, তার সাথে কীর্তন হতে থাকে। তো এইসব দিয়ে তারপর ঠাকুরকে, আর মানে তুলসী পাতাও অবশ্যই দিতে হবে, হ্যাঁ, দিয়ে তারপরে ঠাকুরকে স্নান করা হয়। স্নান করানোর পরে 108টা তুলসী পাতা চরণে দেওয়া হয়। তারপর জগন্নাথ বলভদ্রকে গজরূপে সাজানো হয় আর সুভদ্রাকে পদ্ম বেশে সাজানো হয়। কেন হয় সেটা আমি আস্তে আস্তে আসছি, আগে মানে বলে নিই কী কী হয় এই মানে অনুষ্ঠানে। এরপর এই মূর্তিদের সামনে গোলাপ ফুল এবং পাঁচ ফল অর্পণ করা হয়। এরপর স্নানযাত্রা সম্পূর্ণ হলে 15 দিন মানে ঠাকুরকে এবার 15 দিনের জন্য অন্য একটা জায়গায় রাখা হয়। এবং তখন ঠাকুরের দর্শন পাওয়া যায় না। তখন ঠাকুরকে সবাই মনে করা হয় যে জ্বর হয়েছে। এবার এটা হচ্ছে আসল ব্যাপার। এবার সেই জ্বর হওয়ার পরে কি হয় জানেন তো, সবাই বলে যে ঠাকুর নাকি আয়ুর্বেদিক ওষুধ খায়, পাচন গ্রহণ করে, অনেক রকমের গল্প আছে, মানে দারুণ দারুণ গল্প আছে। সেই গল্প বলবো কোনোদিনও, দেখি এটাতে আমি কতটা বলতে পারি। আর আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলি যে এই সময় জানেন তো সেবাইতরাই সাধারণত ঠাকুরের মানে দৈত্যপতি বলে যারা, মানে যারা মেন সেবাইত তারা থাকে না, দৈত্যপতিরা থাকে, থেকে তারাই ঠাকুরকে সেবা করে। আর তারপরে ঠাকুরকে মানে ওই সময় ঠাকুর কারোর সঙ্গে দেখা করে না, বলে বৈদ্য নাকি আসে, ঠাকুরের গা গরম হয়, হ্যাঁ, এইসব বলে, অনেক রকমের মানে কথা প্রচলিত আছে। আর এই যে আমাদের ঘট দিচ্ছে দেখছেন না, এই ঘটের মধ্যে কিন্তু খুব সুন্দর এরা দই, দই না দুধ, গঙ্গা জল, আতর, চন্দন সব মিশিয়ে রেখেছে, দিয়ে আমাদেরকে দিচ্ছে। আমরা মানে নিজেদেরকে খুব সৌভাগ্যবান মনে করছি। এটা কোন সুযোগ পায় বলুন, আমরা তো সুযোগ পাবো না। এরা সাধারণত পুরীতে তো সম্ভবই না। এই ইস্কন আছে বলে আমি অন্তত এই ঠাকুরের কাছাকাছি যেতে পারছি। তবে আমি না আরও অনেক কিছু আগে জানতাম না, এরপর থেকে আমিও যদিও স্নান টান করে শুদ্ধ কাপড়ে যাই, কিন্তু মুখটা তো চড়বড় চড়বড় হতেই থাকে, হাতটা ধুয়েই যাই, কিন্তু এটা তো জানতাম না। এরপর থেকে মুখ একদম বন্ধ করে যাবো। আচ্ছা যাই হোক, তার আগে এবার বলি, আপনাদের বললাম না স্নান করার পর ঠাকুরকে না গজমূর্তি ধারণ করানো হয়, আর ইয়েকে সুভদ্রাকে পদ্মরূপে সাজানো হয়। কেন জানেন তো, গণপতি ভট্ট বলে একজন লোক ছিলেন, তিনি মনে করতেন যারাই খুব বেশি মহান হবেন বা শিক্ষিত হবে তাদেরই ইয়ের মতো গজের মতো মানে সুর থাকবে। তো উনি একদিন এসছেন, এসে দেখছে উনি জগন্নাথ দেবকে দেখতে এসেছেন, দেখতে এসে দেখছে এ মা, জগন্নাথ দেবের যে এত সবাই বলে এত কিছু জানে, এত কিছু সব, কই ওনার তো নেই গজ, কী বলে গজমূর্তি, কী বলে কি বলে সুর তো নেই, তাহলে আবার কিসের ও আর তাহলে এত কিছু জানে? মানে ঠাকুর সবার মনের ভাব বুঝতে পারে। তখন ওর যেই কথাটা শুনলো, তখন ও আবার ব্রাহ্মণ বেশে ওই গণপতি ভট্টর কাছে গেল, গিয়ে বললো যে কী গো তুমি চলে যাচ্ছ, মূর্তি দর্শন করলে না? বলছে মূর্তি তো দর্শন করে আসলাম, এই আবার কেমন মূর্তি, এই মূর্তির তো গজও নেই, মানে সুরই নেই, তাহলে আর কি জানে ঠাকুর? তখন বলছে না না তুমি ভুল জানো, তুমি ভুল দেখেছো, চলো চলো আরেকবার দেখে আসো। তখন ও যখন ওরকম বললো, ও তখন আবার দেখতে গেল, দেখতে গিয়ে দেখে কি ঠাকুরের সত্যি সত্যি কি বলে সুর আছে। তখন ও অবাক হয়ে গেল। তখন বললো, ও তখন স্বীকার করলো। সেই জন্য বলে কি যে ঠাকুরকে ওই জন্য গণপতি মানে মূর্তি ধারণ করে এই সময়। আর ঠাকুরের এই সময় জ্বর হয়, কারোর সঙ্গে এই 15 দিন একদম আলাদা ঘরে ঠাকুর থাকে, মানে ঠাকুরের শয়নকক্ষে। আর 15 দিন পরে একবারে রথের দিন ঠাকুর সেজে গুজে আবার রাজবেশে বেরোয়। আর এতদিন যে 15 দিন যে থাকে না, ওই 15 দিন মানে ঘরের ড্রেস, মানে ঠাকুরের না বিভিন্ন জায়গা বিভিন্ন সময় বিভিন্ন ড্রেস পরে, হ্যাঁ, মানে যেটা যখন ও শুতে যায় যেই ড্রেসটাতে পরে ভগবান, সেইটাই সারা এবার ওই 15 দিন পরে থাকে। ওই সময় দরজা বন্ধ থাকে, আর ঠাকুরকে কিন্তু ভোগ লাগাতেই থাকে, মানুষ কিন্তু ভোগ দিতেই থাকে। এখানে দেখুন আমি একটু জল খাচ্ছি, মানে এটা এখানে চন্নামি দিয়েছিল, কি আরাম পেয়েছি খেয়ে, যা গরম ছিল কিন্তু আমরা কোনো কষ্টই হয়নি। যাই হোক, যে গল্পটা বলছিলাম, দিয়ে ওইখানে কী বলে ঠাকুরকে ভোগ দেওয়া হয় তো, কিন্তু দরজা বন্ধ থাকে, সেই ভোগ তো আর নামানো হয় না, কারণ কেউ বেরোতে বার করতে পারবে না তো সেই ভোগ। ঠাকুরকে শুধু ভোগ দিয়েই যাওয়া হয়, ও যারা ওইখানে থাকে তারা ভোগই বানায়, তারা ভোগ দেয়। হ্যাঁ, যখন 15 দিন পর দরজাটা খুলে ওই ভোগ বেরিয়ে আসে না, বিশ্বাস করবেন না, এটা মানে আমি শুনেছি, এটা কিন্তু মানে সব জায়গাতেই বলে, যখন বার করবেন না ওই প্রসাদগুলোর মধ্যে কোনো খারাপ গন্ধ নেই, মানে মনে হবে যেন ফ্রিজে ছিল, ফ্রিজের তরকারি থাকলে যেরকম হয় না, একদম ওরকম। মানে ভাবুন ঠাকুরের কি লীলা, 15 দিন আর এরকম গরমে, জ্যৈষ্ঠ মাসের একটা গরমে, তার মানে ঠাকুরকে কত ঠান্ডা করে রাখতে হয়। হ্যাঁ, তো যে জানি না, জানেন তো অলৌকিক কিছু ব্যাপার তো রয়েছেই, আর জগন্নাথ দেবের সাথে তো অলৌকিকতা পুরোই মাত্রায় রয়েছে। হ্যাঁ, তো এবার সবার কাছে বিশ্বাস, আমি বাবা ঠাকুরকে খুব মানি, তাই আমার কাছে এটা মানে আমি এটাকে বিশ্বাস করি। আর নাহলে এই ঘটনাগুলো ঘটে কি করে বলুন তো? ঠাকুর যেখানে থাকে সেখানে তো আর ফ্রিজ ছিল না, তাছাড়া তো ঠাকুর তো আজকের নয়, কত দিনের পুরনো, তখন কি করে ঠান্ডা রাখতো এত? আর 15 দিন একটা ভোগ যেই ভোগটা পরে প্রসাদ হয়ে কি করে আসে বলুন তো? এগুলো অলৌকিক না? অনেক রকম অলৌকিক আছে জানেন তো, জগন্নাথ দেবের সাথে অনেক অলৌকিক আছে। তো আমি প্রভুপাদকে একটু দেখালাম, প্রভুপাদের জন্যেই আমাদের সম্ভব হয়েছে ইস্কন, এবং ইস্কন হওয়ার জন্যেই জগন্নাথ দেব সবার সামনে আসতে পেরেছেন। আর জানেন তো স্নানযাত্রা আর একটা কথা বলি, আমাদের পুরীতে বলে যে যারা হিন্দু তারাই শুধুমাত্র মানে মন্দিরে ঢুকতে পারবে, ঠাকুর দর্শন করতে পারবে। ঠাকুর বলেছিল ঠাকুর স্নান যাত্রা করতে এই জন্যেই বেরোয় যাতে সবাই ঠাকুরকে দর্শন করতে পারে। ওই দিন আপনি কিন্তু কোনো ইয়ের দরকার হয় না, কি বলে, আপনি হিন্দুত্বের দরকার নেই যে আপনি ঠাকুরকে দেখবেন, কারণ ওপেন জায়গায় চান করেন তো, মানে খোলা এলাকায়, তাই জন্য আপনি দূর থেকে ঠাকুরকে দর্শন করতে পারবেন জগন্নাথের, মানে পুরীতে যে জগন্নাথ আছে। তো এই হচ্ছে ঘটনা, আর এই হচ্ছে সমস্ত ব্যাপার। মানে আপনাদেরকে একটু একটু করে বললাম যে স্নান যাত্রা কেন, কি ব্যাপার। আর এরপরে আমি কোনোদিনও, আমার সত্যি এই দিনটা খুব ভাগ্য ছিল, আমি ভাবিনি যে আমি এরকম ভোগ প্রসাদও মানে পাবো। আমার মানে খুব মানে নিজেকে খুব মানে খুব আনন্দ লাগছিল, আর নিজেকে খুব মানে খুব আনন্দ, মানে কি বলবো কথায় আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, এত ভালো লাগছিল। তো আমার সমস্ত কথাগুলোকে আমি বন্ধ করে রেখে ইচ্ছে করে আমি আমার মনের ভাবটাকে প্রকাশ করবার জন্য পুরো ভিডিওটা ভয়েস ওভার দিলাম। তো এখানে আমরা ভোগ প্রসাদ পাচ্ছি। ওই ভদ্রমহিলা যে পাশে বসে আছে না, ওনার জন্যই হয়েছে, কারণ উনি তো আসেন, উনি এখানে আসেন বলেই উনি সব জানেন। আমি তো অত কিছু জানি না, আমি মাঝে মাঝে যাই, কিন্তু ভোগ কী করে পাওয়া যায় সেসব তো আমি জানি না। কত গরম দেখুন, এত জনের খাবার দাবার, আর খুব যে দেখে আপনাদের মনে হবে এমন কিছু আহামরি না, কিন্তু আমি যদি আপনাদের দেখাতে পারতাম এত টেস্ট। আর খাওয়া হয়ে যাবার পরে জানেন তো, আমি থালায় একটা কোনা রাখিনি, মানে আমি চেটে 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 খেয়েছি। আমি কিন্তু খাবার চেটে এইভাবে খাই না, কিন্তু ভোগের মধ্যে যে কী ছিল আমি আপনাকে বলতে পারবো না।
এলাম, ঠাকুর দর্শন করলাম, ভগবানকে স্নান করালাম, সমস্ত কিছু ডান হয়ে গেল। এখন এবার আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। একজনের সাথে বাই চান্স দেখা হয়ে গেছিলো, আপনারা দেখেছিলেন মনে হয় যে আমি একজন আমাকে পদ্ম ফুল দিল, আমি ভাবতে পারিনি ওনাদের গাছের পদ্ম ফুল, সেই গাছের পদ্ম ফুল সবাইকে দিচ্ছিল, আমাদেরকেও দিচ্ছে। সত্যি আজকে এবারে আমার স্নান যাত্রাটা, গতবার এসেছিলাম কিন্তু এত ভালো ঠাকুরকে অনেক ভালো করে স্নান করাতে পেরেছিলাম ঠিক কথা, কিন্তু ভোগ পাইনি, কষ্ট হয়েছিল। এবারে কোনো কষ্ট হয়নি, সব কিছু এত সুন্দর হয়েছে। তো অনেক ধন্যবাদ ঠাকুরকে। চলো এবার আমি বাড়ি যাই, গিয়ে আপনাদের সাথে পরে কথা বলছি। কি প্রচুর লাইন, আপনাদেরকে দেখাই, দাঁড়ান।
বললাম বটে যে ঘরে গিয়ে শেষ করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। এই দেখুন কত বড় লাইন এখনও রয়েছে, এখন বাজে প্রায় 1টার কাছাকাছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করবেন।